হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবারও নেক্সট ভিডিও নিয়ে। তো প্রথম সূর্য মন্দির দেখে আমরা এখন চলে এসেছি পুরি সমুদ্রে। তো এখন থেকেই আমি তোমাদের ভিডিওটা শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা পুরী ঢুকে গেছি, তো দেখতেই পাচ্ছ সমুদ্র। তো ফাইনালি পুরী আমরা পৌঁছে গেছি। তো অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। লাইফে ফার্স্ট টাইম পুরী আসলাম। তো তোমরা তো দেখতেই পাচ্ছ যে অনেক অনেক ঘুরছি, অনেক অনেক মজা হচ্ছে। তো চলো এবার আমরা হোটেলের দিকে যাচ্ছি।
খিদে পেয়েছে? হ্যাঁ, তোমার খিদে পেয়েছে?
আমার খিদে পাইনি, তোমার পেয়েছে?
হ্যাঁ, খেয়ে বেরোতে হবে, তাহলে সমুদ্রে যাবো। এসো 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 এসো, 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 এসো। চাবি দিতে হবে, চাবি দিতে হবে, চাবি দিতে হবে, পকেটে রাখতে হবে।
যা, সব গুলিগুলো কি হলো?
প্রথমে এসে আমরা হোটেল নিয়ে নিয়েছি। তো হোটেলে এসে একটু রেস্ট করে তারপরে এখন আমরা যাচ্ছি খেতে। তো রেডি হয়ে গেছি সমুদ্রে যাওয়ার জন্য, ড্রেস পরে নিয়েছি সমুদ্রে যাওয়ার। তো তারপর দেখো আমরা হোটেলে চলে এসেছি, এখন হালকা করে কিছু খেয়ে নেব। যদিও সকালে ব্রেকফাস্ট করেছিলাম, কিন্তু তারপরেও এখন একটু হালকা করে কিছু খেয়ে নিলাম। এরপর আমরা হোটেলের দিকে যাচ্ছি, মানে হোটেল না সরি, এখন আমরা সমুদ্রে যাচ্ছি স্নান করতে। তো গাড়িতে উঠে পড়েছি খাওয়া দাওয়া করে। তো এখন গাড়ি করে আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে। আর খুব যে বেশি দূরে আছি তা নেই, কাছেই, কিন্তু আমাদের সাথে তো গাড়ি আছে। তো আমরা যেখানেই যাচ্ছি গাড়ি করেই যাচ্ছি, কারণ সঙ্গে তো গাড়ি রাখা হয়েছে। তো একটুখানি পথ, বেশি দূর না। তো ফাইনালি দেখো আমরা সমুদ্রের ধারে চলে এসেছি। এবার আমরা স্নান করতে যাব। কি আনন্দ হচ্ছে, মজা হচ্ছে, সমুদ্রে স্নান করতে যাব। তো দেখো আমরা গাড়ি থেকেই দেখছি। তো এবার আমরা নেমে পড়েছি আর সমুদ্রের কাছে চলেও এসেছি। ফ্রেন্ডস, ফাইনালি আমরাও এনজয় করছি, আমরাও আনন্দ করছি সমুদ্রের ধারে সবার মতো।
আমরা এখনো সমুদ্রের জলে নামিনি, তবে এবার নেমে যাব। সমুদ্রের এই অপরূপ সৌন্দর্য দেখতে কি না ভালো লাগে বলো? সমুদ্রের যে এই ঢেউ, মানে অসাধারণ দেখতে, অসাধারণ সুন্দর। সমুদ্র তার নিজের মতো ঢেউ বয়েই যায়, বয়েই যায়, আর ঢেউয়ের গতিতেই সুন্দর করে এগিয়ে আসছে। এই ঢেউ মানে সমুদ্র ঢেউয়ের গতিতে এগিয়ে আসছে, আর কত মানুষ এটা আনন্দ করছে, এনজয় করছে, তাই না? মহাসমুদ্রের যে এত সুন্দর অপরূপ রূপ, কি অসাধারণ, তাই না বলো? সমুদ্রের ঢেউ, ঢেউয়ের যে গর্জন, ঢেউয়ের যে আওয়াজ, খুবই সুন্দর। তো হাজব্যান্ড দেখো এনজয় করছে।
দারুণ কেমন লাগে? দারুণ লাগে।
ফ্রেন্ডস, ফাইনালি আমাদের সমুদ্রে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, কারণ অনেক দেরি হয়ে গেছে, অনেকক্ষণ ধরে সমুদ্রে ছিলাম, অনেকক্ষণ ধরে এনজয় করেছি, তো অনেকটাই সময় হয়ে গেছে। তো এখন আমরা এবার রুমের দিকে ফিরছি, এবার ড্রেস ট্রেস চেঞ্জ করব, তার জন্য রুমে ফিরছি। আর এদিকে দেখো সবাই মিলেই চলে এসেছি। এখন আমরা এখানটায় দাঁড়িয়ে আছি গাড়ির জন্য, তো গাড়ি আসছে, এখন গাড়িতে উঠে আমরা হোটেলে যাব। তো হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে আবার লাঞ্চের ব্যবস্থা হবে, মানে লাঞ্চ করা হবে। তো দেখো সবাই উঠে পড়েছি, আর কি আনন্দ হলো, অনেক এনজয় করলাম সমুদ্রে। আর সমুদ্রে স্নান করতে, সমুদ্রে এনজয় করতে তো সবারই ভালো লাগে, তাই না?
আশা করি যারা করেছো তারা জানো যে খুবই ভালো লাগে, খুবই মজা হয়, খুবই আনন্দ হয়। তো চলো এখন আমরা এখানটায় ওয়েট করছি গাড়ির জন্য। তো এদিকটায় গাড়িটা কি বলতো পার্কিংয়ের জায়গায় আছে, তো ওখান থেকে আসছে, তার জন্য আমরা একটু এখানে দাঁড়িয়ে আছি। তো ফাইনালি দেখো গাড়িতে উঠে পড়েছি, একদম পুরো ভিজা অবস্থায় গাড়িতে উঠে পড়েছি। আমরা সবাই এখন ভিজা অবস্থায় আছি, যেহেতু সমুদ্রে স্নান করেছি। তো এখন আমাদের গাড়ি চলে এসছে। তো এদিকে দেখো গাড়িতে চেপে রয়েছে, আর ভিজা অবস্থায় কি বলতো গাড়িতে আছি, আর আমরা খুবই এনজয় করছি, খুবই আনন্দ করছি সবাই মিলে। মানে ঘুরতে এসে একটু তো আনন্দ হবেই, তাই না? ঘুরতে এসেছি মানে এনজয়, হ্যাঁ এনজয় করার জন্য তো ঘুরতে আসা, তাই না? একটু যাতে ফ্রেশ লাগে, মাইন্ড ফ্রেশ লাগে, তো যাতে একটু এনজয় করি। তো দেখো সবাই মিলে গাড়িতে আছি, আর একদম সবাই দেখো ভিজা অবস্থায়। তো আবার কি বলতো অনেকটা লেট হয়ে গেছে, তো যেহেতু সমুদ্রে অনেকক্ষণ ছিলাম, যদিও যাওয়ার আগে আমরা হালকা কিছু খেয়ে গেছিলাম, কিন্তু এখন কি বলতো এখনও আমাদের আবার খিদা পেয়ে গেছে, মানে এতটাই খিদা পেয়ে গেছে। তো আমরা ভাবছি যে খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হব, আর ফ্রেশ হতে আবার অনেকটা সময় লেগে যাবে। আর এদিকে কি বলতো লাঞ্চ টাইমটাও পেরিয়ে যাচ্ছে, ওভার হয়ে যাচ্ছে। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই ভিজা অবস্থায় খাওয়া দাওয়া করে তারপরে ফ্রেশ হব, এরকম এরকম আর কি আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো সমুদ্রে স্নান করে অনেকটাই মজা হলো, অনেকটাই আনন্দ হলো। তো ফাইনালি দেখো আমরা গাড়ি থেকে নেমে গেছি এখন, মানে আমরা হোটেলের কাছে চলে এসেছি। তো ফাইনালি দেখো এখন এই হোটেলে আমরা খেয়ে নেবো, মানে লাঞ্চ করে নেবো, যেহেতু লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে, না খেলে নয়, তার জন্য এখন খেয়ে নেব। তো লাঞ্চ করে তারপরে ফ্রেশ হব। তো একদমই সবাই আমরা এখন ভিজা অবস্থায় আছি। তো বসে পড়েছি খাবার জন্য, অর্ডার করা হয়ে গেছে, এবার খাবার চলে আসবে, তারপরেই খাওয়া দাওয়া করে নেব।
আর দাদা একে বলো কাঁচা লঙ্কা ইউজ হবে, হরি মির্চ ইউজ হবে, तीखा मिर्च नहीं, লাল মির্চ নেই, পাউডার নেই।
ये କଞ୍ଚା ଲଙ୍କା ୟୁଜ୍ ହୁଏ କି?
এটা হচ্ছে চিংড়ি মাছ।
এটা আমাদের তো বলে কালকে আমি চিংড়ি মাছ বানিয়ে দিতাম, ভালো ছিল। একটু রসা দিয়ে দাও ঝোল।
হ্যাঁ।
তো ভিজা অবস্থাতেই আমরা লাঞ্চ করে নিচ্ছি, কারণ লাঞ্চের টাইম ওভার হয়ে যাচ্ছে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, লেট হয়ে যাচ্ছে। তো আমরা অনেক কিছু খেয়ে নিলাম, চিংড়ি মাছ, মাটন, চিকেন, ভেটকি মাছ, মানে অনেক কিছু খেয়েছি, মানে এত খেয়েছি এত খেয়েছি ধারণার বাইরে, প্রচুর খাওয়া হয়ে গেছে। মানে দুই রকম মাংস খেয়েছি, তার সাথে ছিল চিংড়ি মাছ, ভেটকি মাছ আর রুই মাছ। তো তিন রকম মাছ খেয়েছি আর অনেকক্ষণ ধরেই খেয়েছি। আর পুরো খাওয়াটা আমরা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ভিজা অবস্থায় ছিলাম তো যতটা পারছিলাম যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ফ্রেশ হতে ইচ্ছা করছিল, যেহেতু সমুদ্রে স্নান করে সেই অবস্থাতেই ছিলাম, তো তার জন্য অতটা আর ভিডিও করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি। যে হোটেলটা আমরা নিয়েছি সেই হোটেলে চলে এসেছি। তো হোটেলে এসে এদিকে হাজব্যান্ড স্নান করে নিয়েছে। হাজব্যান্ড স্নান করে ফ্রেশ হয়ে ও ঘুমিয়ে গেছে, ও একদমই ঘুমিয়ে গেছে। আর এখন তো শুয়ে শুয়ে নাক ডাকছে, মানে নাক ডাকাটাও মানে ভিডিওতে উঠে গেছিলো, ওটা আমি কি করেছি বলো তো, ওটা মিউট করে দিয়েছি। আর এখন আমার স্নান হয়েছে, এতক্ষণে স্নান টান করে এখন আমি ফ্রেশ হচ্ছি, মানে মুখে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিচ্ছি, কারণ মেয়েদের তো স্নান করে মুখে একটু ক্রিম লাগাতে হবে, সিঁদুর টিঁদুর পরতে হবে, মানে অনেক ব্যাপার আছে যেটা আর কি মেয়েদের পরতেই লাগে, সেটা তো করতেই হবে, তাই না বলো? আর অনেক আনন্দ হলো, অনেক মজা হলো, অনেক মজা করে সমুদ্রে স্নান করলাম, এত ভালো লাগলো। আর আমার না সমুদ্রে স্নান করতে খুবই ভালো লাগে, তোমরা আশা করি এটা জানো, খুবই ভালো লাগে সমুদ্রে স্নান করতে। আর আমি যখন দীঘা গেছিলাম তখন তো ব্লগ করতাম না, ব্লগ করলে আশা করি তোমাদের সাথে শেয়ার করতাম। তো পুরী আসা হলো, এরপরে হয়তো নেক্সট বার দীঘাও যাব। দীঘা যেহেতু আমাদের একবার ঘোরা হয়ে গেছে, তো এটা ফার্স্ট টাইম আমরা পুরী আসলাম, তো অনেক ভালো লাগছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। আর এখন দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। তো এবার সমস্ত কিছু রেডি টেডি হয়ে আমি এবার একটু শুয়ে রেস্ট করব, কারণ অনেক ভোরবেলা ওঠা হয়েছে তো তার কারণে। তো যেটা বলছিলাম, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। শুধুমাত্র সমুদ্র এনজয় করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার সমুদ্র এনজয়ের ভিডিও তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করে দিও। আবারও ফিরে আসবো পরের ভিডিওতে। সকলকে টাটা, বাই বাই।